এই পুটি, দেখ দেখ, হাত দিয়ে দেখ বাচ্চা কেমন লাথি মারছে। ওয়াও, হ্যাঁ রে দিদি, সত্যি তো লাথি মারছে। আর তাহলে দেরি হবে না, বাবু আমাদের অনেক বড় হয়ে গেছে, পেটের মধ্যে এখন সাইকেল চালাচ্ছে। জামাইবাবু দেখো তোমার ছেলে কেমন পেটের ভিতরে লাথি মারছে। হ্যাঁ তাহলে খানকি ছেলেটার আর কেলা বেরোতে বেশি সময় নেই। গুদমানির ছেলে পেটের ভিতরে এখন লাথি মারছে, তাহলে বাইরে বেরিয়ে এসে আরো কত কি মারবে। বাবু আমাদের বাইরে এসে কিছু মারুক আছে না মারুক, সবার আগে তোমার গানটা মারতে বলবো। এই পুটি, কি বলছিস এসব? এইভাবে কথা বলতে হয়? ছি। কি হে শালি, কালকে কথা মনে আছে তো নাকি লাউড়া ভুলে গেছো? না না জামাইবাবু ভুলিনি, ভুলবো কেন, ওটা কি ভুলার কথা নাকি? কি জানি লাউড়া, তোমার দিদির সাথে থেকে থেকে ভুলে যেতে পারো। কি কথা, আর তোমার দুজনের মধ্যে কি ভুলে যাওয়ার কথা হচ্ছে? সে যাই হোক, আমাদের শালি জামাইবাবুর মধ্যে অনেক কথাই থাকতে পারে লাউড়া, তাই বলে কি তোমাকে সবকিছু বলতে হবে নাকি বাড়া? আচ্ছা জামাইবাবু আর শালির মধ্যে তাহলে এতই রস যে বাড়া আমি জানতে পারবো না? তুই মাগি আমাদের দুজনের মধ্যে কাটা হতে আসবি না লাউড়া, নাহলে তোর এই কাঁটা বাড়া উপরে তোর গায়ের মধ্যে ভরে দেবো কেলা। জামাইবাবু আর শালিকে একটু বাড়া সাথে দেখলেই, একটু তাদেরকে ভালোভাবে কথা বলতে দেখলেই এই মাগি বাড়া গাঁড় গুদ সব ফেটে যায় লাউড়া। ঠিক আছে বাড়া, আমি এখন রুমে চললাম। আর শালি তোমার যদি ঘুম না আসে তাহলে আমার রুমে চলে যাও, আমরা দুজন লুডো খেলবো। তোমার রুমে গিয়ে তোমার সাথে লুডো খেলতে যাবে কেন? হ্যালো এই রেন্ডি যদি মাগি, ও লাউড়া ঘুম না আসলে কি করবে বাড়া, বসে বসে তোর বাল ছিড়বে নাকি? তাই বলে কি তোমার রুমে গিয়ে তোমার সাথে লুডো খেলবে নাকি? ওর মোবাইলে তো অনেক গেম আছে, অনেক লুডো আছে, অনেক প্লেয়ার আছে, তোমার তোমার সাথে খেলতে যাবে কেন? কান্তি মাগি, তুই লাউড়া আর কি বুঝবি গেম খেলার মজা? হ্যাঁ আমি লাউড়া সব বুঝি, তুমি কোন লুডো খেলার কথা বলছো। শোন পুটি, এত রাত্রে তুই তো জামাইবাবুর রুমে যাবি না, ও অনেকদিন ধরে আমাকে লাগাতে পাইনি, তাই ওর রস এখন মাথায় উঠে আছে। দেখবি হয়তো এত রাতে যাবি, তোকে ধরে বানা লাগিয়ে দেবে। দুর্বল তুই কেন কেন এত জামাইবাবুর সন্দেহ করিস বলতো? এই জন্যই জামাইবাবু তোকে দেখতে পারে না, সবসময় গাল দেয়। সন্দেহ না, তোকে তোর জামাইবাবু থেকে অ্যালার্ট করে দিচ্ছি। তোর জামাইবাবুর বান্টু কিন্তু অনেক মোটা, অনেক লম্বা, আর তোর ফার্স্ট টাইম তুই নিতে পারবি না, তোর কিন্তু জালি ফালি সব ফেটে যাবে। ধর বাড়া, আমি ওসব কি করবো নাকি যে আমার জালি ফাটবে? তুই করতে না চাইলেও তোর জামাইবাবু যদি তোকে জোর করে লাগিয়ে দেয় তখন তো তুই আর নিতে পারবি না। ফার্স্ট টাইম আমারও অনেক লেগেছিল, মানে এত মোটা বান্টু, এত লম্বা, এবার ফুটোতে মারছিল, তালুতে গিয়ে লাগছিল। আরে আমার ফার্স্ট টাইম, আর জামাইবাবু আমাকে এত মোটা বান্টু দিয়ে করবে না, না করলেই ভালো, না হলে তুই একবারেই মরে যাবি। ঠিক আছে আমি ঘুমোলাম, লাইটটা অফ করে তুইও ঘুমিয়ে পড়। এই তো দিদি ঘুমিয়ে গেল, যাই এরপরে আমি একটু জামাইবাবুর কাছে যাই, জামাইবাবু বলেছিল আজকে লাগাবে।
কি রে বা, শালি তো গেলা এখনো আসলোই না, আর কতক্ষণ ধরে ওয়েট করবো ক্লা? আর লেওড়া থাকতে পারছি না, এবার বান্টু শুধু ঠোসা মারছে। আর আরেকটু ওয়েট করবো, যদি আসে তাহলে ভালো, নাহলে ক্লা হ্যান্ডেল মেরে ঘুমিয়ে পড়বো। কি যে করে বাড়া, এক্ষুনি আসছি বলে মা 1 ঘন্টা হয়ে গেল, তবে গেলা আসলো না। বইয়ের সাথে শালিও মনে হচ্ছে গেলা ঘুমিয়ে গেছে, আর আসবে না বাড়া। ফালতু ফালতু বাড়া আমি এত কিছু সাজালাম। প্রতিদিনের মতো খেলা আজকেও লেওড়া, আজকেও হাতে বাড়া ধরে ঘুমোতে হবে। এই হাত যদি খেলা না থাকতো তাহলে বান্টুর বাড়া আর কত খেলা কষ্ট হতো। ভাগ্যিস খেলা এই হাত, নালে বাড়া কি যে হতো।
আরে জামাইবাবু, হাত দিয়ে তুমি এটা কি করছো? কি ধরে আছো হাতে ওটা?
এটা কি লেওড়া হাতে নেওয়ার জিনিস নাকি? যেখানে নেওয়ার সেখানে তো নিচ্ছ না।
যেখানে নেওয়ার বলতে এটা তো এক জায়গাতেই নেওয়া হয়।
বাল এক জায়গাতে নেওয়া হয়, কত জায়গায় নেওয়া হয় কি মানে জানো তুমি?
আমি তো এক জায়গাতেই জানি।
না গো জান আমার, এটা এক জায়গাতে নেওয়ার না, এটা 4-5 জায়গায় নেওয়া যায়।
হাই বাড়া, 4-5 জায়গায় নেওয়া যায়? কোথায় কোথায় নেওয়া যায় বাবু?
এটাকে মুখে নেয়, পমপমের মাঝখানে নেয়, গাঁড়ের মধ্যে নেয়, হাতের মধ্যে নেয়, তারপরে আবার সামনের ফুটোতেও নেয়। ঠিক আছে যান, তুমি তাড়াতাড়ি বিছানার উপরে এসো, আর ওয়েট করতে পারছি না। আমি তো কন্ডম লাগিয়ে সে 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি তোমার জন্য। এরপর তুমি না আসলে হ্যান্ডেল মেরে গেলা ঘুমিয়ে পড়তাম।
না না জামাইবাবু, আর তোমাকে হ্যান্ডেল মারতে হবে না, আমি চলে এসেছি, এরপর আমি সব নিয়ে নেবো।
ওগো জান শালি আমার, আজ তোমাকে আমি সেই চরম সুখ দেবো, যে সুখ জীবনে তুমি কোনোদিনও পাওনি আর ভবিষ্যতেও পাবে না।
ঠিক আছে জামাইবাবু, না তুমি তাড়াতাড়ি করো, আমি পাগুলো তুলে দিয়েছি।
তুমি পা তুলে দিয়েছো আর আমি এরপর থুতু লাগিয়ে পক করে ঢুকিয়ে দেবো। থু।
ওরে বাবা রে, দিদি তো সত্যি কথাই বললো, অনেক মোটা অনেক লম্বা, আমার তো একবারে তালু অব্দি ঠেকিয়ে গেল। জামাইবাবু তুমি বার করো, আমি নিতে পারছি না, এত মোটা এত লম্বা আমি কিন্তু পারছি না জামাইবাবু, তুমি বার করো।
না গো জান আমার, ফার্স্ট টাইম তো তাই একটু লাগছে, দু তিনবার গোতা মারলেই ঠিক হয়ে যাবে, ও ঠিক জায়গা করে নেবে।
ওরে বাবা রে জামাইবাবু, তুমি আজ আমার জালি ফাটিয়ে দিলে। ওরে দিদি রে, আমাকে বাঁচা রে, জামাইবাবু আমাকে মেরে ফেললো।
হ্যাঁ রে বাড়া, তোমার দিদিকে ডাকছো কেন লেবড়া? তোমার দিদি এখন চলে আসবে।
পুটি ডাকছিস কেন, কি হলো তোর? হাই হাই, আমি এসব কি দেখছি? এই হচ্ছে তাহলে জামাইবাবু আর শালির রসলীলা। আর পুটি, তুই তো জামাইবাবুর এত মোটা বান্টুটা নিতে পারলি, তুই যে বললি এসব করবো না, আমি ফার্স্ট টাইম আমি নিতে পারবো না, এখন তো সেই মজা নিচ্ছিস।
দেখেছো এই খানকি মাগি জেগেই ছিল গেলা, তুমি একটু দিদি করে উঠলে তাই কিনা ছুটে চলে আসলো। মানে সব জায়গাতে মানে বাধা দেয়, এবার শত্রু এরকম করে না আমার সাথে, তোমার দিদি যেটা আমার সাথে করে। আজ 5-7 মাস ধরে লাগাইনি, সেই কষ্টটা সেই জ্বালাটা তো আমার বউ ওরা বুঝছে না। এবারে যদি আমার ভালোবাসার একটা বউ হতো তাহলে ওরা ঠিকই বুঝতো। এই মাগি তো আমার শত্রু, ওই জন্যই কেলা এসে পড়ে কাজে বাধা দিচ্ছে।
জামাইবাবু ছাড়ো, আমি উঠবো, ছাড়ো আমাকে।
দাঁড়াও তো তুমি গেলা, একটু ভালো করে ঠাপিয়ে নি। এই মাগি লড়া সব জায়গাতে বাধা দেয়, এখানে ওরা বাধা দিলে কেলা মানবো না আজ। মানে অনেকদিন ধরে লাগাইনি, আজ কেলা না লাগিয়ে ছাড়বো না আমি।
এই খানকির ছেলে, ফেদা করে বেটা, এবার আমার বোনটা তো মরে যাবে তোর এত মোটা বান্টু নিয়ে।
হাট খানকি মাগি, লাউড়া তুমি এখান থেকে যাও তো, ওরা মরে যাচ্ছে, তাহলে বেশ আরামে নিচ্ছে, আর ওরা মরে যাচ্ছে।